সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত তেইশ টাকা দামের শার্ট যার দাম তিন হাজার টাকা সেটা বিক্রি করতেছে তেইশ হাজার টাকা আর এগুলাই কিনতেছে বাংলাদেশের নাম্বার ওয়ান বোকা বড় বড়ো লোকগুলো এখানে শুধু বড়ো লোক না গরিবও আছে যদিও আমি এখানে খারাপ ভাষায় বলতে বাধ্য হলাম যে একটা শার্ট তিন হাজার টাকার শার্ট তেইশ টাকা মূল্য লোকের আর সেগুলাই কিনতেছি কিছু আবাল মার্কা টাকার গরম আছে যাদের তারা অথচ রাস্তায় ভিক্ষার দাঁড়ায় থাকলে ভিক্ষু দুই টাকা পাঁচ টাকা ভিক্ষা দিতে তাদের গায়ে বাঁধে আর তারাই তিন হাজার টাকার শার্ট গিয়া কিনে তেইশ হাজার পাঁচশো টাকা এই সমস্ত ব্যবসায়ীগুলা এত খারাপ আসলে ব্যবসায়ীদের কি বলবো যারা এই সমস্ত অতিরিক্ত দাম দিয়ে কিনে এদেরও কিছু দোষ আছে দামটা উচিত আগে না নাই দেখেন এদের সাথে যেমন প্রতারণা করে এরাও ঠিক সেই সেইভাবে করে দেখেন তিন হাজার টাকার শার্ট তেইশ হাজার টাকায় বিক্রি করতেছে কত বড় দান্দাবাস দিনে দুপুরে ডাকাতি করে এই সমস্ত আবাল মার্কা বড় লোকদের সাথে যদিও গরিবে এইসব শার্ট কিনে না গরিবে কিনে ফুটপাত থেকে একশো দেড়শো টাকার শার্ট সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখলে পরে অনেক কিছু বুঝতে পারবেন ধন্যবাদ সবাই এটা তেইশ হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা দাম

আমরা বোঝার জন্য বলতেছি আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে আপনি স্টিকার মারলেন তেইশ হাজার পাঁচশো টাকা তাহলে এই বিক্রি হবে এখন তেইশ হাজার পাঁচশো টাকা ভদ্রলোকের আসবেন তেইশ হাজার পাঁচশো টাকা গোনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন হন প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এম আর পি এত টাকা এই যে দেখলেন থামা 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 আমার কথা হলো এই যে মেয়াদ নেই

পাঁচশো আরো বেশি দামের আছে কত দাম স্যার কত পঁয়ত্রিশশো কত দেখলাম আঠারো হাজার পাঁচশো এই যে

এগুলো কম দাম দাম নির্ধারণ করতে হবে ওরাতে ইচ্ছা যাচ্ছে এটা 18000navbar 18000 importer এর কোন নাম ঠিকানা নেই এগুলো লোকাল না বাইরের এগুলো সব লোকাল সবগুলো লোকাল

লোকাল মানুষ লিখে দিয়েছেন অন্য দেশের ভাষায় লন্ডন লেখা আছে যে লন্ডন লেখা আছে না যে

এটা তো আমার জানা মতে লোকাল স্যার আমি জানি লন্ডন লিখলেন কেন তাহলে লন্ডন লিখলেন কেন এমআর পিও লেখা নেই এর তো লন্ডন লেখা আছে না লন্ডন লেখা আছে না লন্ডন লেখা আছে ওই একই ব্র্যান্ড এটা তো ব্র্যান্ড এমআর পি লেখা নেই তাহলে ইম্পর্টেন্ট নেই এগুলো একটা রাইট তো

উনি তো প্রথম তিন হাজার টাকার কথা বললেন ভুল করে তেইশ হাজার পাঁচশো হয়ে গেছে এই ভুলটাই আমরা দেখতেছি কিভাবে ভুলটা করলেন হ্যাঁ একটা প্রোডাক্টকে মারে দেন মারেন এখানেই মারেন হ্যাঁ কত দাম হলো এটা এই যে তেইশ তেইশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে

আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন আপনার তো এই প্রাইস গান এর নাম কি গান মেশিন গান মেশিন গান মানে বন্ধ কিসের গান মেশিন প্রাইস গান মেশিন প্রাইস গান মেশিন প্রাইস গান মেশিন এটা তো আপনার কাছে থাকা উচিত কিনা বলেন না উচিত না স্যার উচিত না এটা আমরা জব্দ করলাম ওখানে লেখেন প্রাইস গান মেশিন গান মেশিন লেখেন না গান মানে তো বন্দুক এটা বন্দুক না এটা প্রাইস গান মেশিন

মুশকিল তো তাহলে এটা তো মেয়াদ আছে মনে হচ্ছে হ্যাঁ নতুন নতুন তো এক্সপায়ারি মেয়াদ নেই সব একসাথে রেখেছেন তো এই যে এগুলো তো মেয়াদ আছে হুম ওইটার মেয়াদ আছে এগুলোর মেয়াদ নেই একসাথে রাখা ঠিক হয়েছে বলেন কিছু মেয়াদ নাই এগুলো জানুয়ারি ছাব্বিশ ছাব্বিশ জানুয়ারি ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে মেয়াদ নেই মেয়াদ আছে একসাথে রেখেছেন বুঝতে পেরেছেন ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে তাহলে কি করবেন এখন থেকে ভুল যাবেনা মেয়াদ নেই সেগুলো আলাদা করে রাখবেন মেয়াদ উঠেও ফেলেছেন কিছু যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষা মাজা করে এরা তো অপরাধ আলাদা করে ফেলে দিতেন ফিরে দিতেন তাই না এগুলো মেয়াদ মেয়াদ শেষ হয়ে গেছে উঠে ফেলেছেন এটার মেয়াদ আছে এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন যেটা মেয়াদ নেই সেটা ঘুষে মজা করে লেখা উঠে দিয়েছেন এটার মেয়াদ মনে হয় যে বাইশ সালে তৈরি না পঁচিশের দশ মাস পর্যন্ত আছে হ্যাঁ সেটা রেখে দিয়েছেন এটার মেয়াদ গন তাই না বিশ সালের থেকে তেইশ তিন বছর মেয়াদ ছিল না নয় নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ আর এগুলো আমার ম্যাচ ছিল দেখলাম এটা বিশ সালের তৈরি তাই না তিন বছর ম্যাচ এই নেই এটা উঠাতে পারেনি সময় পায়নি হয়তো বা পরীক্ষা নিরীক্ষাও করতে পারেনি এটাও ম্যাচ শেষ এটাও তেইশে ম্যাচ শেষ আর যেগুলো মেয়াদ নেয় সেগুলো রাখতে পারবেন না এগুলোর মেয়াদ নেয় এই জন্য এগুলো উঠে দিচ্ছে যে এইখানে ডেট দেওয়া ছিল সেগুলো ঘষা মাজা করে এমন অবস্থা করেছে আর মেয়াদ এখানে কোনো কারবারই নেই এগুলো মেয়াদ নেই মেয়াদ না ভালো কথা এখানে আটশো পঞ্চাশ টাকা মেয়াদটা দেওয়া ছিল কোথায় এখানে নিশ্চয় তাই না মেয়াদের এখানে এই স্টিকারের এখানে মেয়াদ দেওয়া ছিল

আসতে হ্যাঁ ওই যে ওরা রাখেন পাশে রাখেন এটা স্টিকারটা এ একই ঘটনা এটাও একই ঘটনা ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওখানে স্টিকার মেরে দিয়েছিল এটারও মেয়াদ উত্তীর্ণ নয়শো পঞ্চাশ টাকা একই সমস্যা যে এখানে এটা মারেন তুলেন খুলেন ওই যে এমআরপি খুলেন এটাও মেয়াদ দিতাম তেইশ সালে হ্যাঁ এরও মেয়াদ দিতাম তেইশ সালে বিশ সালে তৈরি তেইশ তিন বছর মেয়াদ এ এটা উনিশ সালে তৈরি বাইশ সালে মেয়াদ শেষ বাইশ সালের মেয়াদ শেষ তার তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর আগে মেয়াদ শেষ কোন ধরনের কথা বলতে ভাই এটা ঠিক কথা বলেন যেহেতু ঈশ্বরে এগুলো করতে পারবেন না বুঝতে চাইন আর করবেন না এই তো করতে থাকবেন হ্যাঁ করবেন না আরও অনেক অপরাধ তার মানে আপনারা চান চামনা নিয়মে তো আপনাদের দোকানগুলোতে আসি এসে পরিদর্শন করি করে দেখি যে আসলে অপরাধ হচ্ছে কিনা এটি চান না আপনার নিজের কারেকশন হতে চান বলেন না আমাদের যে ভুলগুলো আছে এগুলো আমরা মানে শুধরানোর চেষ্টা করব এখন থেকে দুই একটা ভুল যা হইছে নিজেরা যদি কালেকশন না তাহলে আমাদের জাস্ট এসে দেখলাম অনেকদিন পর হ্যাঁ ঠিক আছে কিনা ঠিক থাকলে আপনার সাথে সালাম বিনিময় করে চলে গেলাম কিন্তু আপনারা এটা চাচ্ছেন না আপনি একজন ব্যবসায়ী বলেই ফেললেন যে আপনারা তো আসেন না বলে ফেলছেন আপনারা তো আসেন না এরপরে আবার যদি একই কাজ করেন সর্বোচ্চ দণ্ড দ্বিগুণ দণ্ড হবে তো